আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বর্তমানে জনপ্রিয় ওরশ বিরিয়ানি, ওরশ বিরিয়ানি এখন সবার পছন্দের তুঙ্গে। তা আবার যদি হয় ওরসের পরিবেশে, তাইলে তার কথা নেই। আজকের ওরশ বিরিয়ানিটা হচ্ছে আপনার হোসেন শাহ বিরিয়ানি, ওরশ বিরিয়ানি, যেটা আমার এলাকা সল্টগোলা ক্রসিং দিয়ে আপনারা চলে আসতে পারবেন। নোয়াপাড়া বা দোপার দিকে কবরস্থানের পাশে একটা খোলা মাঠের মধ্যে তাদের এই বিরিয়ানির দোকানটা। আপনারা চাইলে আপনাদের মোটরসাইকেল, কার নিয়ে অনায়াসে সেখানে পার্কিং করে খাওয়ার সুযোগ রয়েছে। সুস্বাদু বিরিয়ানির স্বাদ নিতে গেলে আপনাদের চলে আসতে হবে দোপার দিঘির পাশ হোসেন শাহ বিরিয়ানি হাউজে। অভিজ্ঞ বাবুর্চি এবং তাদের সার্বিক তত্ত্বাবধান এত মনোমুগ্ধকর, যেটা আপনাকে বিরিয়ানি খাওয়ার যে স্বাদটাই আপনার পরিবর্তন হয়ে যাবে। তাদের আন্তরিক প্রচেষ্টার কারণে আজকের এই সফলতা। যদিও বা এখানে অনেকগুলো বিরিয়ানির দোকান বর্তমানে এখন রয়েছে, তার মধ্যে তাদের বিরিয়ানি একবার আপনারা এসে স্বাদ নিলে বুঝতে পারবেন অথেন্টিক যে বিরিয়ানির স্বাদ, এটা তাদের মধ্যে পাওয়া যায়। আজকে তাদের আয়োজনে ছিল নলা নলা ঝোল, এগুলা তারা ফ্রি সার্ভ করছিল। এটা হয়তোবা প্রচার আগে করা হয়নি, আমরা যাওয়ার পরে বিষয়টা জানতে পারি। যাওয়ার পরে আমরা যে নলা এবং নলার ঝোল এটা তারা ফ্রি সার্ভিস দিয়েছে আজকে সকল কাস্টমারকে। প্রচণ্ড চাপ ছিল আজকে, তাদের পার্সেল বেশি হওয়াতে অনেক কাস্টমার নতুন একটা ডেকের জন্য অপেক্ষা করেছিল। আমরা বন্ধু বান্ধব, দূরের কিছু ভাই ব্রাদার এরা আসছিল খাওয়ার জন্য। এই যে দেখতেছেন শাহেদ আমতলা থেকে যে হোসেন শাহ বিরিয়ানির স্বাদ নেওয়ার জন্য চলে আসে। ও এর আগেও একাধিকবার আসছে। তার কাছে নাকি এই বিরিয়ানির স্বাদটা অনেক মুখরোচক মনে হয়েছে। আমরা সবাই মিলে বিরিয়ানির স্বাদ গ্রহণ করলাম। খুব গরম, আপনারা খেয়ে তারপর আপনাদের মতামত দিয়ে যেতে পারবেন। সবাই ভালো থাকবেন।